তুই আমার বন্ধুদের সামনে এরকম ভাবে অপমান করতেছস, তোরে ইচ্ছে হইতেছে। এই তুই কি রান্না করস নাই?
আমার মা বলে মারা গেছে স্যার।
বৃষ্টি, বৃষ্টি, তুই এদিকে আসো।
জি স্যার।
কি করবা, এই ফাইলটা একটু রেখে দিও, আর ফ্রিজে কিছু গরু মাংস আছে, হ্যাঁ আমার একটা ফ্রেন্ড আসতে পারে, তো একটু ভালো করে রান্না করো। হ্যাঁ
আচ্ছা স্যার, কি কি রান্না করেন আপনি আমাকে বলে দিন, আমি সব রান্না করে দেব।
এই তো গরুর মাংস রান্না করো, আর হচ্ছে চিংড়ি মাছ আছে, ঠিক আছে? চিংড়ি মাছ ভুনা করে নিও।
আচ্ছা স্যার, ঠিক আছে।
আমার ফ্রেন্ড আবার চিংড়ি মাছ খুব পছন্দ করে। ওকে, আমি অফিসে যাচ্ছি। হ্যাঁ ফাইলটা রেখে দাও।
আচ্ছা স্যার। আচ্ছা।
এই তোরা আসছিস?
আরে হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো মনে হয় রান্না বান্না হয়ে গেছে, আজকে খুব মজাদার রান্না হবে, ঠিক আছে?
আচ্ছা আগে বাসায় যাই না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল।
চল বন্ধু, বিশাল বড় বাড়ি করলি দেই।
আরে ভাই এগুলো হলো তোর ভাই।
আচ্ছা পুরাটা এরিয়া কি ধরেই নাকি?
আয় বল। তো গরিবের বাড়িতে আসলি।
গরিবের বাড়ি না? তুইও এখনো গরিব আছিস না? তোর কত সুন্দর কোম্পানিতে ভালো একটা জব করতেছিস, তারপরে আবার কত সুন্দর একটা বাড়ি করলি, আর এই পরিবেশটাও মোটামুটি খারাপ না, অনেক সুন্দর। আমাদের স্বপ্ন কি আর এরকম হইব কোনোদিন পুরো হইব? আচ্ছা বন্ধু, তুই যে বললি যে গরিবের বাড়ি, আচ্ছা তোর বাড়ির মতো কি এই এলাকায় আরো দু তিনটা বাড়ি আছে?
আরে দোস্ত, তুই আসলে মজা করতেছস। এরকম বাড়ি নাই, এর চেয়ে ভালো বাড়িও আছে। আর আমি যা করছি অবশ্য তোদের দোয়া আর মা বাবার দোয়া, যদি তাদের দোয়া না থাকতো তাহলে কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারতাম না। যা করছি তো সব মা বাবার দোয়াই, তাদের দোয়া যদি না থাকতো তাহলে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
বন্ধু ছোট অভ্যাসটা ছাড়ি না। আচ্ছা দেখতো কয়টা বাজে?
4টা বাজে।
বন্ধু 4টে বাজে গেছে, চলে যেতে বলতো তাড়াতাড়ি।
ওরে দোস্ত, আসলে অনেকক্ষণ ধরে,
তাহলে আমরা উঠি তাহলে।
হ্যাঁ
না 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 উঠি না, অনেকক্ষণ ধরে বকবক করতেছি। খাবারের আয়োজন আছে, ঠিক আছে?
সমস্যা নেই।
খাবার দাবার সেরে যা। এই বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি, এক কাজ করো, এই আমাদের জন্য ডাইনিং এ খাবার রেডি করো, বুঝছো? আমরা আসতেছি।
কি রে বন্ধু, কি কাজের মেয়ে রাখলো, কথাই শুনে না।
এই তোমার না বলছি খাবার রেডি করতে, যাও খাবার রেডি করো।
বন্ধু কি ব্যাপার, ওরা কি বেতন দিয়ে রাখস নাই?
অবশ্যই।
অন্য অন্য বাড়িতে কাজে মেয়েরা দেখি ডাক দেওয়ার আগে হাজির, ওই দেখতেছি কথাই বলে না, তোর সে জমিদার হয়ে গেছে দেখি।
এই স্টুপিড ছোট লোকের বাচ্চা, এরা কারা আসছে তুই দেখতেছিস না? তুই আমাদেরকে খাবার দিবি, খাবার খাবো, তুই এখানে ভূতের মতো দাঁড়ায় আছিস।
মেজাজটা তো খুব খারাপ হয়ে যাইতেছে।
থাক বন্ধু, এটা নিয়ে রাগারাগির প্রয়োজন নাই, আমরা চলে যাই, আরেকদিন আসবো না।
এই কথা বলতেছিস না কেন? তোরে কি আমি বেতন দেই না? তোরে কি কখনো বেতন আমি বাকি রাখছি? সবসময় তোরে পরিপূর্ণভাবে বেতন সঠিক সময়ে দিয়ে আসতেছি। তুই আমার সাথে এরকম করবে এটা আমি আশা করি না।
আচ্ছা বন্ধু শোন, আমরা আজকে জন্য চলে যাবো, অন্য একদিন এসে খাবো নাই।
কি চলে যাবি? এই আমি তোকে বলে যাই নাই আমার ফ্রেন্ডরা আসতেছে, তুই গরু মাংস রান্না করার জন্য, চিংড়ি মাছ বোনা করার জন্য বলে যাই নাই? তুই আমার বন্ধুদের সামনে এরকম ভাবে অপমান করতেছস, তোরে ইচ্ছে হইতেছে। এই তুই কি রান্না করিস নাই?
স্যার আপনি জানেন আমি রান্না করি নাই কেন? আপনি তো জানেন আমার মা কিছুদিন ধরে অসুস্থ। আমার আপনি চলে যাওয়ার পরে আমার কাছে একটা ফোন আসছিল, আমার মা বলে মারা গেছে স্যার। স্যার আমার দুনিয়াতে কেউ রইল না স্যার।
এই তুই আমি আসার সাথে সাথে এই কথা বললি না কেন? আর তোর মা মারা গেছে, তুই সাথে সাথে বাড়িতে চলে যাবে, আর তুই কিনা একদম চুপচাপ। আর তুই না কি বললি যে তুই একা? আরে না, তুই একা না, আজ থেকে আমি তোর ভাই, মনে কর আমি তোর মায়ের পেটের ভাই, তোর যত দায় দায়িত্ব সব আমার। আমি তো এমনিতে তোর সব দায়িত্ব নিয়েছিলাম। আজকে আমি এই মুহূর্তে তোর গ্রামের বাড়িতে যাবো, আমি তোকে নিয়ে। দোস্ত সরি, মনে কিছু নিস না।
হ্যাঁ বল।
কি মনে গেছে?
আরে না না, সমস্যা নেই কোনো, আসলে একটা সমস্যা হয়ে গেছে কি আর করার। আসলে বোন, মনের অজান্তে বা ভুল বুঝে তোমার অনেক কিছু বলে বলেছি, মনে কষ্ট নেই না, আসলে আমরা বুঝতে পারি না ব্যাপারটা। আচ্ছা বন্ধু যাই তাহলে, বন্ধু কিনা মনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আবার ওর গ্রাম নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা বোন যাই তাহলে, হ্যাঁ আচ্ছা কষ্ট নিও না।
আচ্ছা আসি।
বন্ধু আচ্ছা
তুই এখনই রেডি হবি, ঠিক আছে? এক সেকেন্ড দেরি করবি না, রেডি হ, আমি বাড়ি থেকে আসতেছি।
বস তাহলে গেলাম। হ্যাঁ।